হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে আসলাম পছন্দের একটি মাছ, জানি আপনাদেরও পছন্দের একটি মাছ, এটা হচ্ছে জাটকা মাছ। যদিও জাটকা ধরা নিষিদ্ধ, কিন্তু কি আর করার, ইলিশও খেতে পারি না, তাই বলে জাটকা পেলাম, সেটা আর আটকাতে পারলাম না, জাটকা তাকে নিয়ে আটকা। তো নিয়ে আসলাম দেড় কেজি জাটকা মাছ। তো এখানে এই যে মাছগুলো কেটে নিচ্ছি। তো এখন এটা দিয়ে তরকারি রান্না করব। সত্যি জাটকা আস মানে প্রকৃত ইলিশ যেটা, মানে সত্যিকারের ইলিশ যেটা একদম টাটকা ইলিশটার, সেটা জাটকাই হোক বা খোকা ইলিশই হোক, সেটা যেরকমই হোক খেতে ভালোই লাগে। তো এই তো মাছগুলা সুন্দর করে কেটে বেছে তারপর ধুয়ে তারপর লবণ হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে মাছটাকে ভেজে নেব। টাটকা মাছ না ভাজলেও চলে, কিন্তু সামান্য একটু মানে কড়াইতে দিয়ে জাস্ট এক উল্টান দিয়ে নামিয়ে নিয়েছি। তো এটা দিয়ে একটা তরকারি রান্না করব। যেহেতু শীত এখন শেষ প্রায়, তো সত্যি কথা বলতে এখন আর শীতের সেই ফুলকপির তরকারি টরকারিগুলো খাচ্ছি না তা না, খাচ্ছি, কিন্তু এখন করলা ভাজা, ডাটা দিয়ে ঝোল, তারপরে মাছের এরকম ছোট ছোট মাছের তরকারি বা এই মাছটাও করলা দিয়ে খেতে ভালো লাগে। আমি যাদের কাছ থেকে নিয়েছি তারা বলেছে, বৌদি এই মাছগুলা আপনি করলা দিয়ে রান্না করে খান, দাদা খুব খুশি হবে। আমি তো জানি। তো যাই হোক, তার ডিমান্ড ছিল আলু বেগুন দিয়ে রান্না করা, তো আলু বেগুন দিয়ে রান্না করেছি, কালকে হয়তো করলা দিয়ে করব। তো এই তো পাশের চুলায় ভাত বসে হয়ে যাচ্ছে। এখন এই যে মাছটা রান্না করে তারপর হচ্ছে এটাকে মানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে তরকারিগুলো একে একে ই করে নেব, বেশি না, জিরা ফোড়ন দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর আলু আর বেগুন একসাথে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। তো হ্যালো ফ্রেন্ড, আমার এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটু সাপোর্টে আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে। তো এই তো নর্মাল গতানুগতিক যে রান্না সেভাবেই। তবে হ্যাঁ, এই শীতের এখন মানে শীত শেষের পর্যায়ে আসন্ন হচ্ছে বসন্তকাল, তো এই সময় এই সমস্ত তরকারিগুলো আসলেই খেতে খুব ভালো লাগে। আর আলু আর বেগুন কখনোই পুরনো হয় না, এটা সবসময় খেতে ভালো লাগে। তো যাই হোক, পছন্দ মতো সব মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রাখবো, কষিয়ে একটু সামান্য জল দিয়ে, তারপর পছন্দ মোতাবেক ঝোল যখন হয়ে আসবে তখন নামিয়ে নেব। তো পাশাপাশি এর সাইড ডিশ হিসাবে রান্না করেছি করলা ভাজা করেছি, আর হচ্ছে পাঙাশ মাছের একটা তরকারি করবো বাচ্চাদের জন্য। দেখা যায় ছোটো মাছ হলে অনেক সময় ওরা মন ভরে খেতে পারে না, তো ওদের জন্য পাঙাশ মাছের একটা তরকারি রান্না করব। আর হচ্ছে ডাল, যেটা নর্মাল সব <laughs> প্রতিদিনকার একটা রুটিন, ডাল থাকবেই। তো এই তো এইভাবেই ই করে তারপর হচ্ছে আজকের রান্নার যে এইটা এইভাবেই হলো। তো এই তো তরকারিটা, এই যে মাছটা দিয়ে দেব। তো দেখতেই পেলেন একদম সোজা সাপটা, কোনো অন্য আদার্স কোনো বেশি মশলা না, অল্প মশলায় তরকারিটা রান্না করলাম। আর দেখেন মাছটা থেকে বেশ পরিমাণে তেল উঠে এসেছে। তো এটাই হচ্ছে প্রকৃত মানে আসল ইলিশ, যেটার আসলেই মানে স্বাদগন্ধ একেবারেই।
মানে একেবারে বড় ইলিশের মতন। তো কি আর করার, আমাদের মতন যারা আছে তারা এইটা দিয়ে আমাদের মন ভরতে হবে, আর কিছু করার নেই। জাতীয় মাছ পাঙাশ আর এরকম জাটকা মাছ খেয়ে ইলিশের স্বাদ মেটাতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওর কোনো এক পর্যায়ে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এতক্ষণ টাটা।